এটা টাঙ্গন নদী, পিছনে যে ব্রিজ দেখা যাচ্ছে এটা ভারতীয় ব্রিজ। এটা আমাদের সীমানা আর একটু সামনে পর্যন্ত, এরপর থেকেই ভারতীয় সীমানা শুরু। এ সময় নদীতে অনেক পানি, প্রচুর মাছও হয় নদীতে এ সময়। একটু দূরে খেয়াল করুন, কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে নদীর ওপারেই। সেতুটি এটা ভারতীয় সেতু। আমরা বর্তমানে বাংলাদেশের অংশে আমরা আছি। একটু খেয়াল করুন দূরে কাঁটাতারের বেড়া নদীর ওপারে, নদীর তীর ঘেঁষেই কাঁটাতারের বেড়া। এটা বাংলাদেশের একদম শেষ অংশ। আমরা পীরগঞ্জ থানার বোচাগঞ্জ এবং পীরগঞ্জ এই দুই থানার সীমান্তবর্তী এলাকায় আমরা আছি। এটা বাংলাদেশের অংশ। দেখুন নদীর ঠিক ওপারে, এখন আশা করি একটু স্পষ্ট দেখা যাচ্ছে যে কাঁটাতার দেখা যাচ্ছে, এটা ভারতীয় সীমানা। আমরা বাংলাদেশি সীমানায় রয়েছি। আমরা সীমানা অতিক্রম করিনি এখনো। দেখুন ওপারে কাঁটাতারের বেড়া।
এই দুই দেশের মাঝে একটাই ব্যবধান, যেটা কাঁটাতারের বেড়া। তাছাড়া এই দুই দেশের পার্থক্য বোঝার কোনো সুযোগ নেই। এখানকার লোকজন, তাদের আত্মীয় স্বজন ওপারে অনেক, তাদের কিছু অংশ এপাশে আর কিছু অংশ ওপাশে, কিন্তু পাসপোর্ট এবং ভিসা ছাড়া তাদের যোগাযোগের কোনো সুযোগ নেই। সে সবাই মাছ ধরছে। আপা, এ বক্সে কি? এ বক্স কিসের এটা? ও, মেশিন। এখানে পানি সেচ দেওয়া মেশিন আছে, যেটা বক্সে ঢেকে রাখা আছে। এটা আসলে যদি চোর নিয়ে যায় তাহলে বক্স সহই নিয়ে যাবে। তারপরেও একটা মনের সান্ত্বনা, তারা এই একদম ফাঁকা জায়গা, দেখুন আশপাশ কিন্তু কোনো বাড়ি নেই। চোর যদি মনে করে যে মেশিনটা নিয়ে যাবে, নিয়ে যেতেই পারে। সেক্ষেত্রে এই বাক্সটা আছে সেটাও গৃহস্থের লস হয়ে যাবে। অসাধারণ জায়গা, খুবই চমৎকার। সূর্য আর একটু গড়ালে এই জায়গাটা আরও দৃষ্টিনন্দন হবে। আমরা আস্তে আস্তে বাংলাদেশের অংশের সর্বশেষ প্রান্তে পৌঁছে যাচ্ছি। এখানে সীমানা পিলার দৃশ্যমান না, তবে স্থানীয় যারা আছে তাদের বর্ণনা অনুসারে এই জায়গাটাই আমাদের শেষ অংশ, এটাই। আর এরপর থেকে ভারতীয় অংশ শুরু। আপনারা যে ব্রিজটি দেখছেন এটা ভারতীয় ব্রিজ, এটা ভারতের অংশ, এটা তাদের একটা চলাচলের রাস্তা। দেখুন এদিকে আস্তে আস্তে দেখুন নদীটার মাঝখানে চর। এখানে যারা আছেন এরা, আমি জিজ্ঞাসা করেছিলাম, এরা কেউ কেউ ভারতীয়, কেউ কেউ বাংলাদেশি, এরা মাছ ধরছেন এখানে। তো এদের ভারতীয় এবং বাংলাদেশি দু দেশের মানুষই এখানে আছেন।
এই চরটি নোম্যান্স ল্যান্ডে। এরা মূলত বড়শিতে মাছ ধরেন এবং বড়শিতে এরা টোপ লাগাচ্ছেন। এই বড়শি নদীতে ফেলবেন। ওপারে দেখুন, ওপারে কাঁটাতারের বেড়া। টাঙ্গন নদী, নদীতে অনেক পানি এবং বেশ স্রোত নদীতে এখন। খুবই সুন্দর দৃশ্য। চমৎকার। সামনে এদিকেও কাঁটাতারের বেড়া, অর্থাৎ ব্রিজের মুখ বরাবর ভারতীয় অংশে তারা বেড়া নির্মাণ করেছেন। তো ধন্যবাদ সবাইকে।